আমি আজকে রান্না করেছি কালামারি এবং কুসকুস। কুসকুস অনেক মজার একটা খাবার। আলু দিয়ে কালামারি প্রসেসিং করা এবং কুসকুসও প্রসেসিং করা। ফ্রাই প্যানে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে এক কোয়া রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে সামান্য নেড়েচেড়ে নিয়ে কালামারি দিয়ে দিব। এখন দেব গোলমরিচের গুঁড়ি। কালামারি যদিও প্রসেসিং করা, তারপরেও আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। যেহেতু আমি প্রথমবার খাবো, আমি আগে কখনো কালামারি খাইনি। কালামারি ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব কুসকুস। কুসকুসের ভেতরে তেল দেওয়া, এজন্য প্রথমে রান্নার সময় আমি অল্প তেল দিয়েছি। কুসকুসের সাথে চৌকা করে কাটা বেগুন এবং ক্যাপসিকাম আছে। আমি আর কোনো মশলা ব্যবহার করিনি, কারণ এর মধ্যে সব কিছুই আছে। কুসকুসের ভেতরে লবণও দেওয়া আছে, কিন্তু তারপরেও আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছি। কুসকুস এবং কালামারি ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিলাম। কুসকুস মরক্কিয়ানদের প্রধান খাবার। আমি যখন প্রথম কুসকুস খেয়েছিলাম আমার অনেক ভালো লেগেছিল। আমি এই কুসকুসটি রাতের খাবার হিসাবেই খাবো। সাথে আমি আমার নিজের বানানো চিকেন রোল এবং আলুর নাগেটস ভেজে নিব। রাতের খাবারের জন্য আমি আমার প্লেটটি সাজিয়ে নিয়েছি। আমি আগে কখনো কালামারি খাইনি, প্রথম খাবো। আমার হাজব্যান্ড মাঝে মাঝে কালামারি খায়, তো আমি ওকে সবসময় জিজ্ঞেস করতাম যে কেমন খেতে, তোমার কাছে কেমন লাগছে, কালামারির টেস্ট কেমন, খেতে কেমন লাগবে, আমি খেতে চাই, আমি খেতে পারবো কি না, আমি যখন খাবো আমার কাছে কেমন লাগতে পারে, আমি সব প্রশ্ন সবসময় জিজ্ঞাসা করতাম। তো এসব কথা শুনতে শুনতে ও আজকে আমাকে কালামারি এনে দিল বাসায়। আমি রান্না করেছি ঠিকই, কিন্তু আমি যখন প্লেট নিয়ে সামনে বসেছি খাওয়ার জন্য, আমি একটু বসেছিলাম, আমি খাবো কি খাবো না আমি সে চিন্তা করছিলাম। বারবার শুধু আমি আমার প্লেটের দিকে তাকাচ্ছিলাম এবং পরে আমি আমার হাজব্যান্ডের দিকে তাকাচ্ছি যে কি করব। ও আমাকে বলল নিশ্চিন্ত হয়ে চুপচাপ খেয়ে নাও, ভালো লাগবে, একটু ট্রাই করে দেখো কেমন লাগে, যদি না খাও তাহলে কিভাবে বুঝবে এর টেস্ট কেমন, একবার সাহস করে খেয়ে দেখো ভালো লাগবে। নর্মালি আমি সব আইটেমের মাছ খাই না, অনেক মাছ খাই না, বেছে বেছে কয়েকটা মাছ খাই, এছাড়া আমি মাছ খাই না। এই জন্য কালামারি খাওয়ার সময়ও আমার খেতে ইচ্ছা করছিল না, কেমন লাগছিল, কিন্তু যখন আমি খেলাম, মুখে দিলাম, খারাপ লাগলো না, ভালোই লাগলো আমার কাছে। প্রথমবার হিসাবে কালামারির স্বাদ আমার কাছে ভালোই লেগেছে, আলহামদুলিল্লাহ। আমি ওকে বলেছি এবার টাটকা কালামারি কিনে নিয়ে আসবো, আমি রান্না করব, খেয়ে দেখবো কেমন লাগে। এই যে দেখছেন চিকেন রোল, চিকেন রোল আমি বানিয়েছি। আমি অনেক ভালো চিকেন রোল বানাতে পারি আলহামদুলিল্লাহ। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা দুজনেই অনেক পছন্দ করে, অনেক মজা করে খায়। আমি যখন দেশে গিয়েছি আমার পরিবারকে খাইয়েছি, তারাও অনেক খুব পছন্দ করেছে। আর হ্যাঁ, আজকের রাতের খাবারটা সেই ছিল আলহামদুলিল্লাহ।